আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের কখন কিভাবে মৃত্যু হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরা যে কেউ যে কোনো সময় এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে পারি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের এমন কিছু মুহূর্তের কথা স্মরণ করিয়ে দিয়েছেন যেগুলো আমাদের শেষ নিঃশ্বাসের আগেই সঠিকভাবে কাজে লাগানো উচিত। আমরা জানি না কখন আমাদের জীবন শেষ হয়ে যাবে। তাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পূর্বে ৫টি সময় আসার আগেই ৫টি জিনিস কাজে লাগান। যদি আমরা এই ৫টি সময় আগে থেকেই গুরুত্ব দিয়ে কাজে লাগাতে পারি, তবে আমাদের আখিরাতের জন্য তা খুবই মঙ্গলজনক হবে। আজকের ভিডিওতে আমরা এই ৫টি বিষয় নিয়েই আলোচনা করব। চলুন তাহলে শুরু করি। প্রথম বিষয়টি হচ্ছে মৃত্যু আসার আগে জীবনকে কাজে লাগান। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই অমূল্য। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর কেয়ামতের দিন তোমাদের পুরস্কার পূর্ণমাত্রায় দেওয়া হবে। আমরা কখন এই পৃথিবী ছেড়ে চলে যাব তা কেউই জানি না। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর ইবাদত ও ভালো কাজের জন্য কাজে লাগানো উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলে গেছেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে বার্ধক্যের আগে যৌবনকে কাজে লাগান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫টি জিনিসের মূল্য বুঝে রাখা উচিত। তার মধ্যে একটি হলো যৌবনের সময়কে কাজে লাগানো। যৌবন একটি শক্তিশালী এবং প্রভাবশালী সময়, যা আল্লাহর পথে এবং মানুষের সেবায় কাজে লাগাতে বলা হয়েছে। এই সময়টা আল্লাহর পথে শক্তি ও ক্ষমতা দিয়ে কাজ করার জন্য গুরুত্বপূর্ণ। এই সময় আমরা নেক কাজ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, যা বার্ধক্যে করার সুযোগ নাও পেতে পারি। তৃতীয় বিষয়টি হচ্ছে অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগান। হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত আছে যা সম্পর্কে অধিকাংশ মানুষ উদাসীন, সেটি হচ্ছে স্বাস্থ্য এবং অবসর। সুস্থতা মহান আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত, যা আল্লাহর পথে ইবাদত, দান খয়রাত এবং অন্যান্য ভালো কাজে লাগানো উচিত। অসুস্থতার আগে সুস্থতার মূল্য বুঝে আমরা সৎ কাজের মাধ্যমে এবং আল্লাহর ইবাদত করার মাধ্যমে আখিরাতের জন্য সঞ্চয় করতে পারি। চতুর্থ বিষয়টি হচ্ছে দারিদ্র্যের আগে অর্থকে কাজে লাগান।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে যা কিছুই ব্যয় করে অথবা মানত করে আল্লাহ তা জানেন। তাই সম্পদকে দান সদকায় এবং গরিবের সাহায্যে ব্যয় করা উচিত, যা আখিরাতে আমাদের কল্যাণ বয়ে আনবে। দারিদ্র্যের সময় এসব করা কঠিন হতে পারে, তাই অর্থ যখন আছে তখনই তা দানের মাধ্যমে কাজে লাগিয়ে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া উচিত। পঞ্চম এবং সর্বশেষ বিষয়টি হচ্ছে ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বেই অবসরকে কাজে লাগান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি জিনিস আছে যা মানুষের প্রাপ্য, কিন্তু মানুষ এর মূল্যায়ন করতে জানে না, তা হচ্ছে অবসর এবং স্বাস্থ্য। অবসর সময় আল্লাহর ইবাদত, জ্ঞান অর্জন এবং নেক কাজের জন্য একটি সুবর্ণ সুযোগ, কিন্তু অবসর সময়ের মূল্যায়ন মানুষ ঠিকভাবে করতে জানে না। মানুষ তা খারাপ কাজে ব্যয় করে। তাই পরকালে জান্নাত পেতে হলে অবশ্যই ব্যস্ত হওয়ার আগেই আল্লাহর পথে সময় ব্যয় করা উচিত, কারণ ব্যস্ত সময়ে এই সুবর্ণ সুযোগ নাও পাওয়া যেতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশগুলোকে যদি আমরা মেনে চলি, তাহলে এই দুনিয়াতে এবং আখিরাতে উভয় ক্ষেত্রেই আমরা সফল হতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকে থেকে এই পাঁচটি গুরুত্বপূর্ণ জিনিসকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।